হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকে দেখো তোমাদের জন্য আমি আরেকটি নতুন এবং খুব কাজের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখবে তোমরা কিভাবে খুব প্রপার ওয়েতে কামিজ বলো, কুর্তি বলো, এ সমস্ত ড্রেসের ব্যাক সাইডে অর্থাৎ পেছন সাইডে চেন বসাতে পারো এবং খুব ফিনিশিংয়ের সাথে কিভাবে বসাতে পারবে সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। একদমই স্কিপ করবে না ভিডিওটা, ছোট্ট ছোট্ট টিপস ট্রিক্স থাকবে কিভাবে তুমি ফিনিশিং আনবে সেলাই করার সময়। একই সঙ্গে আমি ব্যাক সাইডের যে গলাটা রয়েছে সেই গলাটাও সেলাই করে আজকে দেখিয়ে দেবো। আর কিভাবে সেলাই করলে চেনটা একদম বাইরে থেকে দেখা যাবে না, এরকম ঢেকে যাবে, সেই বিষয়টাও ডিটেলস জানিয়ে দেবো। আর ঠিক চেনের কতটা লম্বা আমাদের রাখা উচিত, অর্থাৎ কতটা লম্বা রাখলে আমাদের ব্যাক সাইডের ফিটিংসের লুকটা ভালো আসে, সেই বিষয়েও তোমরা আজকে জানতে পারবে। আর অনেক সময় দেখা যায় যে তুমি চেন বসাচ্ছ, কিন্তু বসানোর পরে কি হয়, সেলাই করার পরে চেন এবং চেন শুদ্ধ কাপড়টা ঢেউ খেলানো হয়ে যায়, অর্থাৎ সোজা থাকে না, এরকম প্রপার পড়ে থাকে না বা বিছিয়ে থাকে না, একটু বেঁকে বেঁকে থাকে। তো সেই বিষয়েও তুমি সমাধান পেয়ে যাবে কিভাবে সেলাই করলে একদম ফিনিশিং আসবে, এরকম ঢেউ খেলানো থাকবে না, উঁচু হয়ে থাকবে না। তাহলে চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি এখনও নর্মাল কামিজ কাটিং করতে না পারো, তাহলে কিভাবে প্রপার নিয়মে কামিজ কাটিং করতে হবে সেই ভিডিওগুলো তুমি চ্যানেল ভিজিট করে অবশ্যই দেখে নিতে পারো। দেখো এখানে কামিজের ব্যাক সাইডের পিসটি আমি নিয়ে নিয়েছি আর এই গলাটা কেটে রেখেছি অলরেডি। তোমরা তোমাদের লেন্থ অনুযায়ী এবং পছন্দ অনুযায়ী গলার চওড়া লম্বা মেনটেন করে কেটে রেডি করে নেবে। দেখো এখানে আমি গলাটার লম্বা রেখেছি ছয় ইঞ্চি। এখন প্রথমেই কি করবে, গলা তৈরি করার জন্য প্রথমে একটি কাপড় রেডি করে নাও। এরকমভাবে মাঝ বরাবর একটি কাপড় ভাঁজ করে নিয়েছি। তো কাপড়ের যে ফোল্ডেড সাইড রয়েছে তার উপরে জামার কাপড়ের ফোল্ডেড সাইডটা রাখো। এবার যেরকমভাবে গলা কাট করেছো সেরকমভাবে ড্র করে নাও। তো এরকমভাবে ড্র করে নেওয়ার পর এই দাগটা এক থেকে দেড় ইঞ্চি দূর দিয়ে আরেকটা এরকম দাগ কেটে নাও। তারপরে এই মাপ অনুযায়ী কেটে নাও। এখন এই কাপড়টিকে মাঝ বরাবর কেটে দুটি পার্ট বের করে নাও। এখন তোমরা চাইলে এই কাপড়টাকে একটু স্ট্রং করার জন্য এর উল্টো সাইডে পেপার পেস্টিং ফিউজ পেপার আটকে নিতে পারো। তো আমি নর্মাল রাখবো, এরকমই রাখবো। তো আপাতত এই দুটো পার্ট সরিয়ে রাখছি। এখন দেখো কুর্তির পিছনের দিকে আমরা ঠিক কতটা ম্যাক্সিমাম লেন্থের চেন বসাতে পারবো, অর্থাৎ কতটা চেন বসালে আমাদের ফিটিংস খারাপ হবে না। এই দেখো এখানে হচ্ছে আমাদের হিপের পয়েন্ট, তো সোজাসুজি এই জায়গাটাতে আমাদের হিপের পয়েন্ট হবে।
তো দেখো, কামিজ বা কুর্তির ব্যাক সাইডে যখন তুমি চেন লাগাবে তখন মনে রাখবে হিপের পয়েন্টের নিচে তুমি চেন নামাতে পারবে না। যদি হিপের পয়েন্টের নিচে তুমি চেন লাগাও, অর্থাৎ হিপের পয়েন্ট তোমার যা আছে তার থেকেও যদি লম্বা চেন বসিয়ে নাও, তাহলে তোমার ব্যাক সাইডের লুক একদম খারাপ হয়ে যাবে। সেই কারণে সবসময় মনে রাখবে যেখানে হিপের পয়েন্ট রয়েছে তার এক ইঞ্চি, দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি ওপরে তুমি চেনের লেন্থ রাখবে, তাহলেই তুমি ব্যাক সাইডের প্রপার ফিনিশিং পাবে এবং প্রপার লুক পাবে। দেখো, এটা হচ্ছে আমাদের হিপ লাইন, ঠিক আছে, এখানে পয়েন্ট করছি। তো এই বরাবর এখানে আমাদের হিপের পয়েন্ট আসবে। তো এবার ওপরে গলার থেকে নিচের দিকে আমরা মেপে দেখব হিপ লাইন কতটা আসছে। তো গলা থেকে নিচের দিকে আসছে পনেরো ইঞ্চিতে, কিন্তু চেন বসাবো আমি পনেরোর থেকে দুই ইঞ্চি ওপরে, অর্থাৎ তেরো ইঞ্চিতে। তো সে কারণে এখানে তেরো ইঞ্চিতে আমি মার্কিং করে রাখছি। তোমরা চাইলে তেরো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, সাড়ে তেরো ইঞ্চি যে কোনো জায়গায় বসাতে পারো। এবার আরেকটা বিষয় হচ্ছে এখানে আমাদেরকে চেনটা মেপে দেখতে হবে চেনটা কত ইঞ্চি লম্বা রয়েছে, চেনটা কি আদৌ তেরো ইঞ্চি পর্যন্ত আসছে নাকি তার থেকে কম হচ্ছে। এখন তেরো ইঞ্চির কম যদি চেনের লেন্থ হয় তাহলে অবশ্যই আমাদেরকে এই পয়েন্টটাকে ওপরে তুলতে হবে, হয় এগারো বাই বা বারোতে বসাতে হবে। তো সে কারণে প্রথমেই চলো চেনটা মেপে দেখি। এবার দেখো চেনের লাস্টের এই জায়গাটা তো একদম কাজের নয়, কাজের নয় বলতে এটা কাজের, কিন্তু আমাদের মাপতে হবে কোথা থেকে, মাপতে হবে এই লাস্টের পয়েন্টটা ছেড়ে দিয়ে, লাস্টের এক্সট্রা কাপ এক্সট্রা চেনটা ছেড়ে দিয়ে এখান থেকে স্টার্ট করে আমাদের চেনটা মাপতে হবে। তো দেখো আমার চেনটা এখানে একদম পনেরো ইঞ্চি রয়েছে। দেখো চেনের সামনের এই যে ফাঁকা জায়গাটা, খোলা জায়গাটা, এটাও মাপবো না আর লাস্টের এটাও মাপবো না, মাঝখানের অংশটা টোটাল আমার পনেরো এসছে, অর্থাৎ তেরোর থেকে দুই ইঞ্চি বেশি। এখন আমাদেরকে কি করতে হবে, এই চেনটাকে তেরো ইঞ্চির থেকে এক ইঞ্চি বেশি অর্থাৎ চোদ্দো ইঞ্চির করে আমাদেরকে কাটতে হবে। এখানে এক ইঞ্চি আমরা এক্সট্রা রেখে দেব। তো এখানে নিচের দিক থেকে মাপো ওপরের দিকে, নিচের দিক থেকে ওপরের দিকে এখানে চোদ্দো ইঞ্চিতে পয়েন্ট করে নিয়ে এই দাগ অনুযায়ী কেটে নিতে হবে। চেন যদি বড় হয়, তোমার যতটা মাপ তুমি চাও তার থেকে বড় যদি হয় তাহলে সবসময় নিচ থেকে ওপরের দিকে কাটবে, নিচের দিকে কাটতে যাবে না।
চেনটা একটু ভেতরে টেনে নিয়েছি, অর্থাৎ রানারটা ভেতরে টেনে নিয়েছি। আর এই রানারটাকে দুম করে সামনে টানতে যাবে না, কাটার পরে নয়তো খুলে বেরিয়ে চলে আসবে।
এখন আমাদেরকে একটি পট্টির কাপড় কাটতে হবে যেটার লেন্থ হবে চেনের বা জামার এখানে যতটা চেন আসছে অর্থাৎ তেরো ইঞ্চি, তার থেকে দু ইঞ্চি বেশি অর্থাৎ পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চির একটা পট্টি আমাদেরকে এখানে কাটতে হবে। তোমাকে বলে দিচ্ছি, তোমার চেন যতটা তুমি লম্বা চাও পট্টির কাপড়টা তুমি তার থেকে দুই ইঞ্চি বেশি কাটবে। আর এখানে পট্টির কাপড়টার চওড়া আমি রাখছি তিন ইঞ্চি আর লম্বা রাখছি পনেরো ইঞ্চি। দেখো লম্বায় রয়েছে পনেরো ইঞ্চি আর চওড়ায় রয়েছে কত, তিন ইঞ্চি। এখন কি করবে, এই পট্টির কাপড়টার দুই ধার, লম্বা দুই ধার এরকম একবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে এপাশটা এবং এপাশটা একবার ভাঁজ করে সেলাই করে নেব।
এবার দেখো এই পট্টির কাপড়টাকে কি করবে, মাঝ বরাবর ভাঁজ করে নাও। ভাঁজ করে নিয়ে ওপর থেকে নিচের দিকে তেরো ইঞ্চিতে একটি মার্কিং করে নাও এবং এই তেরো ইঞ্চি পর্যন্ত কেটে নিতে হবে, অর্থাৎ যেটা আমাদের মেন চেনের লেন্থ, রেডি লেন্থ হবে সেটা হচ্ছে তেরো ইঞ্চি, সেই পর্যন্ত এখানে মার্কিং করে কেটে নাও। এখন দেখো জামার কাপড়ের সোজা সাইডের ওপরে সেন্টার বরাবর এই যে তেরো ইঞ্চি রয়েছে সেই পর্যন্ত একটা লম্বা দাগ কেটে নিয়েছি, যাতে সেলাই করার সময় অসুবিধা না হয়। এবার আমাদেরকে এই সোজা সাইডের ওপরে যে পট্টির কাপড়টা ছিল সেটার সোজা সাইড রাখবে এরকমভাবে। এই যে দাগটা রয়েছে এই দাগটার সঙ্গে এই কাটা, এই যে কাটা অংশটা রয়েছে এটা এরকম মিলিয়ে রাখো, তাহলে তোমার সেলাই করতে সমস্যা হবে না। এবার ওপর থেকে নিচের দিকে দুশোতো মতন বা তিনশোতো মতন মার্জিন নিয়ে সেলাই করবে। আর এই যে নিচের দিকে এসে এখানে হালকা সুচলো শেপ দিয়ে নেবে, একদম এখানে হাফ ইঞ্চি পর্যন্ত যখন বাকি থাকবে তখন এরকম সুচলো করে দেবে নিচের দিকটা, এই সাইডেও সুচলো করে দেবে, তারপর আবার ওপর দিকে সেলাই করে নেবে একটু চওড়া করে। আর একটা কথা মাথায় রাখবে, এই পট্টির কাপড়টা যখন সেলাই করবে তখন একদমই টানবে না, আলতো হাতে দুটো পার্ট একটার উপর আরেকটা রাখবে, একটা পার্টও কিন্তু টানবে না, একদম আলতো হাতে সেলাই করে যাবে ওপর থেকে নিচ পর্যন্ত, তারপর আবার ঘুরিয়ে নিয়ে নিচ থেকে ওপর পর্যন্ত, আর নিচের দিকে এসে হালকা করে একটুখানি এরকম সুচলো করে সেলাই করে নাও। এখানে যদি বেশি টানাটানি করে সেলাই করো তাহলে কিন্তু তোমার কাপড় কুঁচকে যাবে এবং চেন লাগানোর পরে চেনটা কিন্তু ঢেউ খেলানো হয়ে থাকবে, ভালো ফিনিশিং আসবে না। এবার দেখো মাঝ বরাবর যে দাগটা কেটেছিলে সেই দাগটা অনুযায়ী এখানে কেটে নাও জামার কাপড়ের পাটটাও, তাহলে কেটে দুভাগ হয়ে যাবে, একদম নিচ পর্যন্ত কেটে নাও। এখন দেখো এই যে সেলাইয়ের বাইরে যেই একটুখানি কাপড় বেঁচে রয়েছে সেখানে আমাদেরকে ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে, যার ফলে এটাকে কিন্তু উল্টো সাইডে টার্ন করতে সুবিধা হবে। তো কেটে নেওয়ার পর কি করবে, এর ওপর দিয়ে, অর্থাৎ দেখো এখানে কিন্তু জামার কাপড়ের ওপরে নয়, পট্টির কাপড়ের ওপর দিয়ে আমাদেরকে চাপ সেলাই বসাতে হবে। আর এই এক্সট্রা সেলাইয়ের বাইরে যে এক্সট্রা কাপড়টা আছে সেটা কিন্তু পট্টির কাপড়ের দিকে ঝুঁকানো থাকবে, তারপরে এরকম উল্টে দিতে হবে। দেখো এখানে খেয়াল করে খুব সাবধানে কাটবে যাতে সেলাই কেটে না যায়। এবার পট্টির কাপড়ের ওপর দিয়ে চাপ সেলাই বসিয়ে নিচ্ছি। একদম নিচের অংশে যেখানে রয়েছে সে পর্যন্ত প্রথমে সেলাই করো, আর একদম লাস্টের এই জায়গাটা ছেড়ে দাও। এই জায়গাটায় কাপড় এমনিতেই কম, একদম যতটা পসিবল হয় ততটা সেলাই করে তারপর বাকিটা ছেড়ে দাও। এরপর আবার উল্টো সাইড থেকেও সেমভাবে সেলাই করে নিচ পর্যন্ত আসো।
এখন দেখো এরকমভাবে সেলাই করে নেওয়ার ফলে এই পট্টি দুটো একদম ইজিলি উল্টো সাইডে চলে যাবে এবং ফিনিশিংয়ের সাথে উল্টো সাইডে চলে যাবে। এবার চেনটা নিয়ে নাও আর চেনটাকে জামার কাপড়ের নিচে পাঠিয়ে দাও আর জামার কাপড়টা উপরে রাখো। একদম প্রথমে যেই সাইডটা সেলাই করবে মনে রাখবে সেই সাইডটা একদম চেনের ধার ঘেঁষে সেলাই করবে। এই যে এখানে মোটামুটি যতটা সম্ভব চেনের ধার ঘেঁষে সেলাই করে যাও ওপর থেকে নিচ পর্যন্ত। আবার দেখো খেয়াল রেখো যেন চেনের একদম উপরে উঠে না যায়, তাহলে কিন্তু চেনটাকে টানা যাবে না, রানারটাকে টানানো যাবে না। তো এখানে চেনের যতটা লেন্থ থাকবে তার থেকে একটুখানি নিচে সেলাইটাকে টেনে আনো। এবার সূচটা গেঁথেই রাখো আর কাপড়টাকে ঘুরিয়ে নাও। সূচটা গাঁথাই থাকবে। এই অবস্থাতে এই সাইডের কাপড়ের কাপড়ের যে পাটটা রয়েছে জামার কাপড়ের, সেটা দিয়ে না চেনটাকে এরকম ঢেকে দিতে হবে। চেনটাকে ঢেকে দাও, এরকম বেশি করে টেনে ঢাকতে যাবে না, তাহলে কিন্তু নিচে কুচি পড়ে যাবে। তো হালকা করে শুধু চেনটাকে কভার করে দাও, যাতে অন্য সাইডের কাপড়ের আর এই সাইডের কাপড়টা একদম মুখোমুখি মিলে যায়। তারপর সেলাইটাকে একটু সামনে টেনে নিয়ে আসো আর সূচটা গেঁথে নিয়ে আরেকবার ঘুরিয়ে নাও, তারপরে আবার সেলাই করে সামনের দিকে কমপ্লিট করো। এবং এখানে সেলাই করার সময় অবশ্যই চেনটাকে পুরোটা কভার করেই ঢেকেই সেলাইটাকে তোমাকে কমপ্লিট করতে হবে। তো কিছুটা এসে রানারটাকে নিচে টেনে নাও, তাহলে সেলাই করতে সুবিধা হবে। আর এখানে সবথেকে ইম্পর্ট্যান্ট মনে রাখতে হবে তোমাকে, তুমি চেন অথবা জামার কাপড় কোনোটাকেই টেনে সেলাই করবে না। টেনে যদি সেলাই করো তাহলে সেম প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে, অর্থাৎ তোমার চেনটা ঢেউ খেলানো হয়ে যাবে, ফিনিশিং ভালো আসবে না, ওপর নিচে হয়ে থাকবে, বেঁকে থাকবে। তো দেখো আমার চেনটা সোজাসুজিভাবে লেগে গেছে। তো চলো তোমাদেরকে উল্টো সাইডটাও দেখিয়ে দিচ্ছি। দেখো উল্টো সাইডে এরকম এসছে। আর দেখো নিচে এখানে যে এক্সট্রা কাপড় ছিল এই এক্সট্রা কাপড়টাকে এরকম দুবার ভাঁজ করে চেনটাকে ঢেকে কয়েকটা সেলাই দিয়ে চেনের এই জায়গাটা ঢেকে দাও, যার ফলে কি হবে, ভেতরে জামা জামা পরলে তোমার ভিতরে খোঁচা লাগবে না। এবার চলো আমাদেরকে নেকটা তৈরি করতে হবে। এই যে কাপড়ের দুটো টুকরো আছে, এর বাইরের সাইডটাকে এরকম দুবার ভাঁজ করে নিয়ে বা একবার ভাঁজ করে নিয়ে সেলাই করে নিতে হবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যাও তুমি। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তবে অবশ্যই পেজটা ফলো করে নিও। এখন দেখো জামার কাপড়ের সোজা পার্টের ওপরে পট্টির কাপড়ের সোজা পার্টটা এরকম মিলিয়ে রাখো, তারপরে ওপর থেকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে এরকম সেলাই করে যাও। আর এখানে এসে দেখো পট্টির কাপড়টা কিন্তু এক্সট্রা আছে, তো এই এক্সট্রা কাপড়টাকে আমাদেরকে ভাঁজ করে এরকম উল্টো সাইডের দিকে পাঠিয়ে দিয়ে সেলাইটা করতে হবে। দুটো সাইডেই আমাদেরকে সেমভাবে সেলাই করতে হবে।
এখানে দেখো পট্টির এক্সট্রা কাপড়টাকে পেছনের দিকে যখন ফোল্ড করে সেলাই করবে তাহলে তোমার চেনটা কিন্তু একদম কভার হয়ে যাবে, চেনের মাথাটা। এবার সেলাইয়ের বাইরে ছোট ছোট করে কেটে নাও আর এই কাপড়টাকে এবার উল্টো সাইডে পাঠিয়ে দাও, দিয়ে এর ওপর দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে নাও এরকমভাবে। আর দেখো এই মাথাটা দেখো এরকমভাবে যখন উল্টো সাইডে নিয়ে যাবে চেনটা একদম, চেনের মাথাটা একদম কভার হয়ে যাবে। তো দুটো পাশেই সেমভাবে আমাদেরকে উল্টো সাইডে পাঠিয়ে দিয়ে ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। দেখো পট্টির উল্টো সাইডটা তোমরা এখানে চাইলে হাতে হেম সেলাই করে নিতে পারো অথবা মেশিনেও স্টিচ করে নিতে পারো। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আজকের ভিডিও সংক্রান্ত কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে এ পর্যন্তই থাক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Create A Style-এর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।